ক্যালসিয়াম কার্বনেটটা মেশানো হচ্ছে যাতে গমের দানাগুলো একটার সঙ্গে একটা লেগে না যায় এবং এর পিএইচটা যাতে কন্ট্রোল হয়।
আচ্ছা আচ্ছা
এই দুটো কারণে ক্যালসিয়াম মাইসেলিয়াম ডেভেলপ করা হচ্ছে একটা লিকুইড মিডিয়ামের মধ্যে।
আচ্ছা,
এটা যে বোতলগুলোর মধ্যে, এটাকে লিকুইড মিডিয়াম বলা হয়।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ এখানে টেস্ট টিউব থেকে কেটে কেটে ছোট ছোট অংশ এই মিডিয়ামটার মধ্যে দেওয়া হয়।
হ্যাঁ,
তারপরে এটা 10 থেকে 15 দিনের মধ্যে মিডিয়াম রেডি হয়, অর্থাৎ এর মধ্যে মাইসেলিয়াম গ্রোথটা কমপ্লিট হয়।
আচ্ছা। নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden এ সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। এতদিন তো আমরা গার্ডেনিং করি, গার্ডেনিং এর প্রচুর ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আজ আমরা রয়েছি একটা মাশরুম ফার্মে। আপনারা নিশ্চয়ই অনেকে মাশরুম চাষের ভিডিও দেখেছেন, অনেকে বা mushroom cultivation নিজেরাও করেন। অনেক সময় আমাদের মনে প্রশ্ন আসে যে মাশরুম আমরা খাচ্ছি বা মাশরুম লাগাচ্ছি, তার বীজটা কিভাবে তৈরি করা হয়, তাই না? এই প্রশ্নটা আমার মনের মধ্যেও প্রচুর বার এসেছে এবং সেই জন্যই আমরা একটা মাশরুম সিড যেখানে তৈরি করে সেই ফার্মে এসেছি এবং এক্সপার্টের সাথে আমরা কথা বলে সমস্ত বিষয়টা জানার চেষ্টা করব। আমরা অনেক mushroom cultivation দেখেছি, অনেক মনের মধ্যে প্রশ্ন আসে কিভাবে এর বীজগুলো তৈরি হয়, এবং সেই জন্যই আজকে দাদার কাছে আসা। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভিডিওটি শুরু করার আগে আমরা একটু দাদার সাথে কথা বলিনি। দাদা, আপনার সম্পূর্ণ নামটা বলুন।
আমার নাম মহিতোষ বিশ্বাস। আমাদের এই কোম্পানির নাম Biswas edible and medicinal mushroom farm private limited.
আচ্ছা, কোথায় এটা?
এটা ঘাগারচর, পোস্ট হাঁসখালি, নদিয়া ডিস্ট্রিক্ট।
নদিয়া ডিস্ট্রিক্টের। আচ্ছা, এখানে মেনলি কি কর্মকাণ্ড সেটা সম্বন্ধে একটু যদি বলেন।
এখানে আমাদের শুধু মাশরুমের স্পনটা তৈরি হয়।
আচ্ছা
বিভিন্ন ধরনের স্পন আমাদের এখানে তৈরি হয়, যেমন oyster mushroom, milky mushroom, paddy straw, তারপরে আপনার বাটন মাশরুমের স্পন সিজনাল ওটা পাওয়া যায়।
আচ্ছা
এছাড়াও আপনার কর্ডিসেপ, লায়নম্যান, অনেকগুলো মাশরুমই আপনি এখানে স্পন পেতে পারেন।
আচ্ছা
তবে সিজনাল, যে সিজনে যেটা হয় সেই স্পনটা আমাদের কাছে অ্যাভেলেবল থাকে।
আচ্ছা। আর দাদার এই কর্মকাণ্ডে দিদিভাই সম্পূর্ণভাবে হেল্প করছে। দিদিভাইকে কাছে একটু আসবো। দিদিভাই, আপনার নামটা? আচ্ছা
1988 সালে আমি এই ব্যবসাটা শুরু করি। তখন আমি চাকরি করতাম না, বেকারই ছিলাম। তো 88 সাল থেকে করতে করতে ডক্টর দীনেশচন্দ্র খাটুয়া কল্যাণী কৃষি বিশ্ববিদ্যালয়ের উনি প্ল্যান্ট প্যাথোলজি ডিপার্টমেন্টে ছিলেন। ওই ডিপার্টমেন্টে মাশরুম নিয়ে কাজকর্ম হতো। ওনার সঙ্গে আমার পরিচয় হয়। পরিচয় হওয়ার পরে উনি বিভিন্নভাবে হেল্প আমাকে করে এবং এই মাশরুম কাল্টিভেশন টেকনোলজিটা আমি যখন শুরু করি তখন কোনো ট্রেনিং ব্যবস্থা ছিল না, শুধু হাতে ধরে দেখিয়ে দেওয়া হতো যে এইভাবে বিচুলিটাকে ভেজানো হয়, ভেজানোর পরে তার ময়েশ্চারটাকে একটু রিমুভ করা হয়, রিমুভ করার পরে এটা একটা বেডে কাল্টিভেশন করা হয়। তখন এই যে প্যাকেটের মধ্যে মাশরুম করা যায় এই ব্যাপারটাই আসেনি। সেই সময় থেকেই আমি করছি। কালো পলিথিনে মুড়ে দেওয়া হতো বেডটাকে। 18-20 দিন পরে খুলে দেওয়ার পরে জল স্প্রে করলেই মাশরুম সেখান থেকে বেরোতো। এইভাবে তিনবার চারবার মাশরুম ফলন নেওয়ার পরে ওই বেডটাকে সরিয়ে দিয়ে আবার একটা নতুন বেড ওই জায়গায় বসানো হতো। এটাই ছিল কাল্টিভেশনের পদ্ধতি। পরবর্তীকালে যখন আমি কৃষি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে পরিচিত হলাম এবং ডক্টর দীনেশ চন্দ্র খাটুয়া মহাশয়কে পেয়ে গেলাম, তখন এই টেকনোলজিটা ধীরে ধীরে কিন্তু ডেভেলপ করা শুরু করে এবং ডেভেলপ করতে করতে একটা সময় এই প্যাকেটের কাল্টিভেশনটাও চলে আসে এবং এটা আমি চালাতে থাকি। ব্যবসায় তেমন লাভ না থাকলে বা মার্কেট না থাকলেও এটাকে আমি ধরে রাখি। এই মতো অবস্থায় চলতে চলতে আমি 1995 সালে গিয়ে মাশরুমের স্পন প্রোডাকশানটাও নিজে বাড়িতে শুরু করি। ছোট, হ্যাঁ হ্যাঁ, যেটা মাশরুমের, এটাকে বীজ বলা হয় না কেন আপনারা সবাই জানেন যে মাশরুমের কোনো বীজ দেখা যায় না।
মানে মোদ্দা কথা বলতে গেলে বীজ, তাই তো? মাশরুমের। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তবে মাশরুম জন্মাচ্ছে কি করে, এর একটা লাইফ সাইক্লিক আছে, যেটা হচ্ছে মাশরুম ফ্রুট বডি যখন ম্যাচিউর করে ওর থেকে কিছু স্পোর বাতাসে মিশে যায় এবং সেই স্পোরগুলো বিভিন্ন জায়গায় থেকে যায়। সেটা যখন তার আদর্শ পরিবেশ পায় সেখান থেকে স্পোর জার্মিনেট হয়, মাইসেলিয়াম ওখান থেকে বেরোতে শুরু করে এবং এই মাইসেলিয়ামের প্রত্যেকটা মাশরুমের ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় আছে, যে সময়ের পরে সেখান থেকে ফ্রুট বডি তৈরি হয়। এভাবেই এটা চলে আসছে প্রকৃতিতে। কিন্তু আমরা যখন আর্টিফিশিয়াল এটা করতে যাচ্ছি তখন আমরা স্পনটা তৈরি করি। এটা সাধারণত সরকারি কোনো ইনস্টিটিউট থেকে স্পনটাকে সাপ্লাই করা হয়। অর্থাৎ এই যে মাশরুমগুলো আমরা খাদ্য উপযোগী যে মাশরুমগুলো আমরা চাষ করছি, এই মাশরুমগুলোর বীজ কিন্তু আমরা বানাতে পারিনি। এটা সরকারি স্বীকৃত কোনো ল্যাব থেকে তৈরি করা হয়, বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়, করে দেখা হয় যে এই মাশরুমটা মানুষের খাওয়ার জন্য ঠিক আছে, তখন সেটা কাল্টিভেশনে আসে। অর্থাৎ এই ব্যাপারে কোনো সন্দেহ নেই যে মাশরুম বিষাক্ত হতে পারে। চাষ করা কোনো মাশরুমই বিষাক্ত হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই, এটা বিভিন্নভাবে পরীক্ষা। এবং এখানে আমরা আজকে যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে মাশরুম বীজ কিভাবে বানানো হয়।
আচ্ছা,
এটা কতকগুলো মাধ্যমের ভিতর দিয়েই এর বীজটাকে প্রস্তুত করা হয়, যে কারণে এটাকে বীজ বলা হয় না, এটাকে বলা হয় মাশরুম স্পন।
স্পন। আচ্ছা
অর্থাৎ এটা শুধুমাত্র মাইসিলিয়াম ডেভেলপ করানো হয় কয়েকটা স্টেজে। তা এটা আমি পরে দেখাচ্ছি যে কি কোন কোন স্টেজের ভিতর দিয়ে মাশরুমের এই রেডি স্পনটা আমরা হাতে পাচ্ছি এবং যেটা কাল্টিভেশনের জন্য প্রস্তুত হচ্ছে।
আচ্ছা,
তো আর একটা কথা এখানে বলে রাখা ভালো, যেটা হচ্ছে এই স্পনগুলো সবই কিন্তু সিজনাল, এক একটা সিজনে এক এক ধরনের মাশরুম কাল্টিভেশন হয়। মানুষের মধ্যে একটা ধারণা থাকতে পারে যারা নতুন কাল্টিভেশন আসছে যে সবসময় সব রকম মাশরুম হতে পারে, কারণ এরকম অনেক প্রশ্নের উত্তর আমি দিয়েছি। যেমন এখন শীতের সময় প্লিউরেটাস গোত্রীয় যে মাশরুমটা সেটা তৈরি করা যায়। তারপরে আপনার প্লিউরেটাস গোত্রীয় অনেক মাশরুম আছে, তার মধ্যে যেগুলো আমাদের এখানে চল আছে সেগুলো আমরা তৈরি করি। যেমন এখানে সাদা মাশরুমের চলটা সব থেকে বেশি, ফ্লোরিডা জাতীয় যে সমস্ত ফ্লোরিডা, ফ্লেভলেটাস ইত্যাদি মাশরুমগুলো আমরা এখানে করি সাদা মাশরুম হিসেবে। কালো যে মাশরুমগুলো হয় সেটা সাজার কাজু এবং অন্যান্য কিছু ভ্যারাইটি আছে, যেমন অস্ট্রিওটাসটা শীতকালে একটু কালো হয়ে যায়। এই মাশরুমগুলোর কাল্টিভেশন চলতে থাকে। এর সঙ্গে আপনারা যখন গরমের সময় আসবে, সারা বছরই মাশরুম কাল্টিভেশন করে, গরমের সময় যখন আমরা কাল্টিভেশন করছি তখন আমরা কিন্তু দু ধরনের মাশরুম আমরা ন্যাচারালভাবে এখানে কাল্টিভেশন করতে পারি। যেটা হচ্ছে প্যাডি স্ট্র বলে যে মাশরুমটা আছে, ভলভেরিয়েল্লা ভলভেশিয়া, এই মাশরুমটা আমরা চাষ করতে পারি। আর একটা মিল্কি মাশরুম ধীরে ধীরে অনেকটাই আদর্শ হয়ে উঠেছে, এই মিল্কি মাশরুমের চাষটাও কিন্তু আমরা করতে পারি যখন গরম শুরু হচ্ছে। অর্থাৎ এই মাশরুম কাল্টিভেশন করার জন্য 25 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দরকার হয়। আর প্যারিস্টর এক একটা টেম্পারেচার দরকার হয়।
মানে এক একটার জন্য এক এক রকম টেম্পারেচার প্রয়োজন হয়। আচ্ছা
প্লিউরেটাস গোত্রীয় যে মাশরুম আছে, ওয়েস্টার মাশরুম যেগুলোকে আমরা বলি বা ঝিনুক ছাতু বলি বাংলায়, এগুলো চাষ করার জন্য 16 থেকে 30-32 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত এই মাশরুমটা আমরা কাল্টিভেশন করতে পারি। এই মাশরুমের মধ্যেও আপনার অনেকগুলো কালার দেখা যায়, একটা হলুদ মাশরুম দেখা যায়, ইয়েলো, পিঙ্ক আছে ডাজমোর ভ্যারাইটি, তারপরে আপনার সাজার কাজু আছে যেটা একটু কালো গ্রে টাইপের হয়, আর ফ্লোরিডা ফ্লেভিলেটাস এগুলো সাদা মাশরুম হয়, এবং অস্টিওটার যে ভ্যারাইটিটা সব থেকে আদর্শ এখন এখানে বলা যায়, এটা শীতের সময় একটু ব্ল্যাকিশ কালার আসে, কিন্তু এটা আপনার গ্রীষ্মে পুরোপুরি হোয়াইট হয়।
আচ্ছা, আর আমাদের মার্কেটে তো সাদা মাশরুমের চাহিদাটা অনেক বেশি, তাই না?
তো হ্যাঁ, এখানে মানুষের মধ্যে একটা ধারণা আছে, যেটা মার্কেটিং আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার থেকে বলতে পারি, যে মাশরুমের কালার হলেই সেটা বিষাক্ত হবে।
আচ্ছা, হ্যাঁ, হুম
এ ধরনের মানসিকতায় অনেক মানুষ এখনো এটার উপরে বিশ্বাস করেই তারা অন্য কালারের কোনো মাশরুম খেতে চায় না।
হুম,
কিন্তু আমি একটা কথা বলতে পারি, যারা এই ভিডিওটা দেখবেন আপনারা মার্কেট থেকে যদি কোনো কালো মাশরুম পাওয়া যায়, সেটা খেতে কিন্তু অনেক ভালো স্বাদ সাদা মাশরুমের থেকে।
বেশি টেস্টি।
এটা এর মধ্যে
তাহলে দাদা এই কালার কোনো ম্যাটার করে না, আর মাশরুম যেগুলো চাষ করে কোনোটাই বিষাক্ত নয়।
কালারটা কোনো ম্যাটার না, না না, চাষ করা কোনো মাশরুমই বিষাক্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা
তো আমরা এখন দেখাবো, আমার হাতে এটা দেখতে পাচ্ছেন, এটা গম মিডিয়ামের উপরে মাইসেলিয়াম ডেভেলপ করানো হয়েছে। এটাকেই বীজ বলা হয় বা স্পন বলি আমরা।
আচ্ছা, হুম
স্পন সবাই জানে না, বীজই বলে।
হুম হুম,
যাই হোক, বীজ বা স্পন যাই হোক না কেন, এটাই হচ্ছে মাশরুম চাষ করার জন্যে প্রয়োজন হয়।
আচ্ছা, এটাই প্রয়োজন হয়।
হ্যাঁ,
তাহলে দাদা এটা কিভাবে, এই প্রক্রিয়াটা কিভাবে করা হয় সেই প্রসেসটা একটু যদি দেখান আমাদেরকে।
এই প্রক্রিয়াটা আমি প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এখানে স্পন আমরা রেডি করি।
হ্যাঁ,
এই যে এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন ড্রামগুলো, এই ড্রামের মধ্যে গম বা ধান যেটা মিডিয়াম দিয়েই আমি বীজ বানাই না কেন, সেটার সিদ্ধটা করা হয়, এখানে বয়েল করা হয়।
আচ্ছা, এখানে বয়েল করা হচ্ছে।
না, এটা বয়েল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে গম দিয়ে এটা সিদ্ধ করা হয়, তাই তো?
হ্যাঁ, এটা গম হোক বা ধান হোক, আমরা দুটো মিডিয়ামই ব্যবহার করি।
আচ্ছা, হ্যাঁ,
একটা হচ্ছে ধান, স্পন তৈরির দুটো মিডিয়াম, একটা ধান এবং একটা গম, এই দুটোই আমরা ব্যবহার করি।
আচ্ছা,
যেটাই হোক না কেন সেটা এখানে বয়েল,
কোনটাই বেটার হয় দাদা, ধান না গমে?
দুটো স্পনই ভালো হয়। গমের স্পনটা সারা ভারতবর্ষেই চলটা বেশি, আর ধানের স্পনটা চলটা অতটা বেশি না, কারণ মনে করে অনেকেই যে ধানের স্পন মনে হয় খারাপ হয়।
বেশি। আচ্ছা, হ্যাঁ
স্পন তৈরি করার জন্যে মূল যে বিষয় সেটা হচ্ছে সেটা কতটা বয়েল করতে হবে।
হ্যাঁ, আচ্ছা
এই বয়েল করার ব্যাপারটা যদি কেউ ঠিকঠাক বোঝে তাহলে ধান দিয়েও অনেক উন্নত মানের স্পনই হয়, যেটা গমের সমকক্ষ। যদি সে না জানে টেকনোলজিটা, তাহলে সে ধান দিয়ে খুব ভালো স্পন বানাতে পারবে না, কারণ ধানের খোসাটা অনেক মোটা, খোসাটাকে ফাটিয়ে দিতে হবে সিদ্ধ করার সময়, তাহলে তার স্পন অনেক ভালো হয়।
আচ্ছা, তাহলে হুম, আচ্ছা আচ্ছা, আর গমের দাদা?
গমটা একটা বয়েল করে নেওয়া হয়, সেটা যাতে একেবারে নরম না হয়ে যায়, সম্পূর্ণ গমটা যাতে ভিজে যায়।
আচ্ছা, গমটা পুরো ভিজে যাবে কিন্তু নরম যেন না হয়।
হ্যাঁ, পুরো ভিজে যাবে, হ্যাঁ, অথচ নরম হবে না, এরকম একটা মাত্রায় সিদ্ধ করা হয়।
আচ্ছা আচ্ছা
এটার উপরেই নির্ভর করে স্পনের কোয়ালিটি।
আচ্ছা, আর এই সম্পূর্ণ প্রক্রিয়াতে দিদিভাই আপনাকে কতটা হেল্প করেন?
এটা বাড়ির এই কাজটা চলার জন্যে পুরোপুরি আমাকে হেল্প করে।
আচ্ছা
টেকনোলজিক্যাল ব্যাপারগুলোই আমি দেখি এখানে শুধুমাত্র, যদি কোনো সমস্যা, হ্যাঁ পুরোটা।
আচ্ছা, সম্পূর্ণটাই দিদিভাইয়ের পুরো দায়িত্ব। আচ্ছা, চলুন তারপরের প্রসেস আমরা দেখি। দাদা এই যে প্যাকেট করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আচ্ছা, প্রথম অবস্থায় গমগুলো এখানে নিয়ে আসা হচ্ছে, তারপরে কি, তারপরে প্রসেসিংটা একটু যদি আমাদের বলেন।
প্রথমে গমটাকে আমরা সিদ্ধ করছি, সিদ্ধ করার পরে এখানে নিয়ে আসছি।
হুম, আচ্ছা
এখানে এনে অতিরিক্ত যে ময়েশ্চার সেটাকে রিমুভ করা হচ্ছে, ঠান্ডা করা হচ্ছে এবং ময়েশ্চারটাকে অ্যাভয়েড করা হচ্ছে।
আচ্ছা
করার পরে এর সঙ্গে আমরা ক্যালসিয়াম কার্বনেট
এই যে সাদা সাদা আছে,
হ্যাঁ, ক্যালসিয়াম কার্বনেটটা মেশানো হচ্ছে যাতে গমের দানাগুলো একটার সঙ্গে একটা লেগে না যায় এবং এর পিএইচটা যাতে কন্ট্রোল হয়।
আচ্ছা আচ্ছা
এই দুটো কারণে ক্যালসিয়াম কার্বনেট মেশানো হচ্ছে। ক্যালসিয়াম কার্বনেট মেশানোর পরে এটাকে পিপি ব্যাগের মধ্যে ভরা হচ্ছে।
আচ্ছা, এই পিপি ব্যাগের মধ্যে দিদি ভাইটা ভরছেন, তাই তো?
হ্যাঁ, এটা পিপি ব্যাগের মধ্যে ভরার পরে মুখে একটা তুলোর কটনের একটা প্লাগ দেওয়া হচ্ছে, দিয়ে এটা গার্ডার দিয়ে গার্ডার ব্যান্ড।
আচ্ছা আচ্ছা, এই যে সামনে দিদি ভাইরা এই কটন দিচ্ছেন না, এই যে, আচ্ছা, এই যে গোল গোল যেগুলো করা হচ্ছে এইগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্লাগ বলা হয়, এই প্লাগটা তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো কি একটা করে দেখান না আমাদেরকে দাদা। এই তুলোর সাথে কিছু মেশানো হয় কি?
না, কিছু মেশানো হয় না।
আচ্ছা, এই তুলোটা মাঝে রাখা হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
রেখে আচ্ছা
প্যাকেটটাকে আস্তে আস্তে মুড়িয়ে দেওয়া হচ্ছে এবং একটা গার্ডার ব্যান্ড দেওয়া হচ্ছে।
মুড়িয়ে দেওয়া হলো। আচ্ছা
এই গার্ডার ব্যান্ডটা দেওয়া হচ্ছে যাতে তুলোর প্যাকেটের মধ্যে বাতাস ঢুকতেও পারে, বেরোতেও পারে, কারণ স্টেরিলাইজ করার সময় এটা ফুলে যায়, প্লাগ দিয়ে আবার বেরিয়ে যাচ্ছে কটনের ভেতরে।
আচ্ছা, হ্যাঁ, মানে দাদা এয়ার টাইট করার দরকার নেই, যাবে না।
এয়ার টাইট করা যাবে না।
এই তুলোটা দেওয়ার মানে হলো যাতে এয়ার সার্কুলেশন হয়।
হ্যাঁ, যে এয়ার টাইট না হয়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এর মধ্যে কি মেশানো হচ্ছে দাদা?
Calcium carbonate.
Calcium carbonate, যাতে এর শুষ্ক করা যায়, তাই তো?
হ্যাঁ, শুষ্ক এবং পিএইচটাকে কন্ট্রোল করা হয়।
পিএইচটা কন্ট্রোল করা যায়। দাদা কত পিএইচ লাগে এটাতে মোটামুটি?
7.5 নিউট্রাল পিএইচটা ঠিক আছে।
7.5, 7.5, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাইসেলিয়াম গ্রোথের জন্য 7.5 পিএইচটাই সঠিক আছে।
আচ্ছা আচ্ছা দাদা, এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের মেশিন রয়েছে, এগুলো যদি সম্পর্কে আমাদের একটু বলেন।
এগুলো অটোক্লেভ মেশিন। যে বীজ প্যাকেটটা দেখানো হলো, যে প্যাকেটটা তৈরি হচ্ছে, সেই প্যাকেটটাকে এখানে স্টেরিলাইজেশন করানো হচ্ছে, অর্থাৎ এটাকে জীবাণু মুক্তকরণ প্রক্রিয়া।
আচ্ছা, হ্যাঁ, স্টেরিলাইজেশন করা হচ্ছে। আচ্ছা আচ্ছা,
এটা স্টিম দিয়েই করা হয়, একটা নির্দিষ্ট টেম্পারেচারে স্টিমের মাধ্যমে এটাকে স্টেরিলাইজ করা হয়।
আচ্ছা, ওই যে বড় বড় গুলো।
এগুলো অটোক্লেভ, এগুলো একটা ক্যাপাসিটি বেশি আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে নেক্সট আসছে এইখানে
আচ্ছা, এর কাজ ওই প্যাকেট শুদ্ধ, মানে এইগুলো ধরুন প্যাকেট শুদ্ধ, এগুলোই এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে স্টেরিলাইজ করা হচ্ছে, তাই তো?
প্যাকেট শুদ্ধ, এটাকে প্যাকেট শুদ্ধ স্টেরিলাইজটা করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টেরিলাইজ করা হচ্ছে। হ্যাঁ, তারপরে আমার এই ঘরটাই চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
এই ঘরটার মধ্যে ঠান্ডা করা হয় প্যাকেটগুলোকে 12 ঘন্টা মতো রেখে এটার পুরোপুরি ঠান্ডা করে নর্মাল টেম্পারেচারে এনে তারপর
ঠান্ডা করা হচ্ছে। আচ্ছা আচ্ছা, এই ক্যারেট গুলোর মধ্যে সবকিছু বীজ প্যাকেট গুলো তোলা হয়।
ওই বীজ প্যাকেটগুলো তোলা হয়।
আচ্ছা, এই পাশেও রয়েছে, তাই তো?
হ্যাঁ
এবার আমরা চলে আসলাম সব থেকে গুরুত্বপূর্ণ স্টেজে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কি করা হচ্ছে, এই প্রক্রিয়াটা আমাদেরকে যদি একটু বলেন।
এখানে এই প্রক্রিয়াটা বলতে এখানে ইনোকুলেশন হচ্ছে, অর্থাৎ মাশরুমের যে কালচার সেটা গম মিডিয়ামের মধ্যে সিরিঞ্জের মাধ্যমে পুশ করা হয়।
আচ্ছা, একটু হ্যাঁ হ্যাঁ, আপনি একটু বলেন, এই যে এই বড় বোতলটার মধ্যে কি রয়েছে?
এটা একটা ছবি নিয়ে দেখুন, এটা হচ্ছে লিকুইড মিডিয়াম তৈরি করা হচ্ছে, অর্থাৎ মাইসেলিয়াম ডেভেলপ করা হচ্ছে একটা লিকুইড মিডিয়ামের মধ্যে।
আচ্ছা,
এটাকে আমরা লিকুইড মিডিয়াম বলি। এই সংক্রান্ত বিষয় যারা জানেন প্রত্যেকেই বুঝতে পারবেন যে লিকুইড মিডিয়াম দিয়ে স্পন বানানো হচ্ছে। দুটো পদ্ধতি এখানে চলে, একটাকে বলে সলিড মিডিয়াম স্পন, আর একটা বলা হয় লিকুইড মিডিয়াম স্পন।
হ্যাঁ, আচ্ছা, এই লিকুইডটা এর মধ্যে সিরিঞ্জ দিয়ে প্রবেশ করানোর ফলে পুরো যে গম যত থাকছে সবকিছুর মধ্যে ডেভেলপ করে যাবে।
পুরো হ্যাঁ হ্যাঁ গমটাকে সব ডেভেলপ করবে, পুরো প্যাকেটটাই মাইসেলিয়াম ডেভেলপ করে যাবে একটা নির্দিষ্ট দিন।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি প্যাকেটিং করা হচ্ছে?
এটা এই প্যাকেটগুলোকে ইনোকুলেশনের পরে আর একটা গার্ডার ব্যান্ড দেওয়া হয়, যাতে করে ওই সিরিঞ্জের যে জায়গাটা হয়, ছিদ্র হয়, সেই ছিদ্রটা দিয়ে সরাসরি কোনো বাতাস ঢুকতে না পারে।
হুম, হ্যাঁ, এয়ার টাইট করে দেওয়া হয় এবার, তাই তো?
হ্যাঁ, এয়ার টাইট করা হচ্ছে না, এয়ার সার্কুলেশন হয়, কিন্তু এটা তুলোর সঙ্গে যাতে লেগে থাকে ওই ছিদ্রের জায়গাটা, এজন্য এটা ডবল একটা গার্ডার ব্যান্ড দেওয়া হয়।
হ্যাঁ, তাহলে হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এর পরবর্তী এই রুমটার মধ্যে আপনার লিকুইড মিডিয়াম ডেভেলপ করানো হচ্ছে।
আচ্ছা, এই রুমে কি করা হচ্ছে?
এই রুমের মধ্যে দেখেন যে বোতলগুলো আছে, এই যে বোতলগুলোর মধ্যে এটাকে লিকুইড মিডিয়াম বলা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ এখানে টেস্ট টিউব থেকে কেটে কেটে ছোট ছোট অংশ এই মিডিয়ামটার মধ্যে দেওয়া হয়।
হ্যাঁ,
তারপরে এটা 10 থেকে 15 দিনের মধ্যে মিডিয়াম রেডি হয়, অর্থাৎ এর মধ্যে মাইসেলিয়াম গ্রোথটা কমপ্লিট হয়।
আচ্ছা আচ্ছা,
কমপ্লিট হওয়ার পরে আমরা বলি এটা লিকুইড মিডিয়ামটা ম্যাচিউর হয়েছে। এই ম্যাচিউর লিকুইড মিডিয়ামটা আমরা গম প্যাকেটের মধ্যে দিচ্ছি।
দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা এখানে রেডি হতে কতদিন সময় লাগে?
এটা রেডি হতে 12 থেকে 15 দিন সময় লাগে, 12 থেকে 15 দিন।
12 থেকে 15 দিন। আচ্ছা, এইগুলো তো বাইরে থেকে আনতে হয় নাকি আপনাকে
না, এটা সম্পূর্ণটাই আমাদের এখানে তৈরি হয়, নিজেই তৈরি করা।
নিজেরা কালচার করেন? আচ্ছা
আমরা টিস্যু কালচারটাও মাশরুমের নিজেরাই তৈরি করে নিই, কারণ একটা কালচার হাতে পেলে সেটা অনেক দিন আমরা চালাতে পারি, 10-15 বছর 20 বছর ধরে চালানো যায় যদি মেনটেন করা হয় সঠিকভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে সব লিকুইড কালচার তৈরি করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা, এখানে কি স্টোর করা হচ্ছে?
হ্যাঁ, এখানে যে স্পনটা আমরা দেখালাম যে ইনোকুলেশন হচ্ছে, ইনোকুলেশন হওয়া স্পনগুলো এখানে স্টোর করা হয়।
আচ্ছা
এটা 10 থেকে 12 দিন এখানে রাখা হয়, রাখার পরে এটা রেডি হলে আমরা বাজারজাত করি,
আচ্ছা, এটা প্রসেসিং করার পর এখানে 10 থেকে 15 দিন রেখে দেওয়া হয়, তাই তো?
রেখে দেওয়া হয়।
তারপরে এটা বাজারজাত করা হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চলুন তাহলে বাজারজাত যেগুলো আপনারা করেন, যে স্পনগুলো, সেগুলো আমাদেরকে একটু দেখান তাহলে।
হ্যাঁ
দাদা, এগুলো কি মার্কেটে পাঠানো হচ্ছে?
হ্যাঁ, মার্কেটে পাঠানোর জন্য এগুলো প্যাকিং হয়েছে,
আচ্ছা, আর আপনার হাতে এগুলো একদম রেডি?
একদম রেডি বীজ বলতে এরকম মাইসেলিয়ামটা আসবে, সাদা হয়ে যাবে।
আচ্ছা, এরকম সাদা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, সাদা হয়ে যাবে,
সাদা হয়ে যাবে, এটা একদম রেডি চাষ করার জন্য।
একদম রেডি চাষ করা যায়।
আচ্ছা, আর দাদা, কিভাবে আপনাদের এখান থেকে কেউ যদি চায় এই বীজগুলো কেনার জন্য কিভাবে কন্ট্যাক্ট করবে?
আমাদের ফোন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, ওই ফোনে কন্ট্যাক্ট করলেই আপনারা পেয়ে যাবেন। আমরা এতদিন পর্যন্ত অনলাইনে কোনো বিক্রির ব্যবস্থা রাখিনি, মার্কেটিং করতাম পার্টির সঙ্গে কন্ট্যাক্ট হলেই সাধারণত। আর এখন আমরা অনলাইন একটা ব্যবস্থা চালু করব এবং আমাদের স্পনের একটা রেটও আছে, যেটা যে কোয়ালিটি যে চাক। অয়েস্টার মাশরুমের সমস্ত স্পনের রেট একই, মিল্কি মাশরুমের স্পনের রেট 1 টাকা প্যাকেট প্রতি বাড়ে। প্যাডি স্ট্র গরমের সময় পাবেন, ওটাও রেটটা আমরা 75 টাকা কেজি, অর্থাৎ এই যে 200 গ্রামের প্যাকেটগুলো আমি দেখাচ্ছি, এই 200 গ্রামের প্যাকেটগুলোর দাম আছে 15 টাকা।
আচ্ছা, কেমন কি রেট রাখা হচ্ছে সেটা কি বলা যাবে? হ্যাঁ, আচ্ছা, এক একটা প্যাকেটের দাম 15 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের একদম ফার্ম রেট, এখানকার রেট।
আচ্ছা আচ্ছা,
এবার ট্রান্সপোর্ট খরচ যে পার্টি যেখানে নেবে, বাসে আমরা ট্রান্সপোর্ট করি ঝাড়খণ্ড পর্যন্ত, রাঁচি পর্যন্ত, আর এদিকে গৌহাটি, আসামের প্রায় পুরোটাই আমরা ট্রান্সপোর্ট করি বাসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের অলরেডি পার্টি আছে সব যারা নিচ্ছে। আর এদিকে আপনার পশ্চিমবাংলার ভিতরে দীঘা পর্যন্ত এবং সমস্ত পশ্চিমবাংলায় আমরা বাসে ট্রান্সপোর্ট করে থাকি।
আচ্ছা, কেউ যদি অনলাইন নিতে চায় দেওয়া যাবে?
অনলাইন নিতে চাইলে সেটাও আমরা এখন থেকে দেওয়া শুরু করব।
আচ্ছা দাদা, ফোন নাম্বারটা বলে দিন একটু।
ফোন নাম্বারটা আমি বলছি 8637571703।
আচ্ছা
আর একটা নাম্বার দিচ্ছি যেটা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন, 6295519507, এই নম্বরেও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, যারা বেশি নেবে তারা এইভাবে আপনারা প্যাকিং করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো সব একদম বাজারজাত করার জন্য রেডি এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কেউ অনলাইনে যদি কয়েকটা প্যাকেট নিতে চাই, পসিবল দেবেন, তাই তো?
সেটাও আমরা দেবো এখন থেকে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, তাহলে অনলাইন চার্জটা তাকে দিতে হবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, যা দাম তার সাথে অনলাইন চার্জটা পড়বে।
আচ্ছা, আর একটা কথা বলি, আর আমাদের এখানে স্পন প্রচুর পরিমাণে তৈরি হয়।
বলুন।
আমাদের ক্যাপাসিটি আছে ডেলি এরকম 15,000 প্যাকেট বানানোর ক্যাপাসিটি আছে।
আচ্ছা
এখানে আমরা দুটো প্রাইস রেখেছি, একটা হোলসেল প্রাইসটা আমি বলবো না, তাদের কোয়ান্টিটির উপরে নির্ভর করবে। একটা হোলসেল প্রাইস আছে, রিটেল প্রাইসটা আমাদের 15 রুপিস পার প্যাকেট, কেজি হিসাবে আসলে এটা হয় 75 রুপিস পার কেজি।
আচ্ছা, আর রিটেল যদি কেউ নিতে চায় আপনাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, ফোনে কন্ট্যাক্ট করে নেব।
আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন দাদার সাথে।
হ্যাঁ হ্যাঁ
দাদা, কিভাবে সিড তৈরি করা হচ্ছে, কিভাবে সিড পাবে, সবই তো ভিডিওতে দেখানো হলো। অনেক মানুষ নিশ্চয় জানতে চাইছে কিভাবে মাশরুম cultivation করা হয়, তার সঠিক পদ্ধতি।
হ্যাঁ, আমাদের মাশরুম কাল্টিভেশনের একটা বড় সড়ো ফার্ম আছে, যেটা আমরা 300 থেকে 500 কেজি মাশরুম প্রতিদিন তৈরি করি।
আচ্ছা
এটা আমরা পরবর্তী ভিডিওতে শুধু মাশরুম কাল্টিভেশনের উপরে আর একটা ভিডিও করে দেখাবো।
তো দর্শক বন্ধুরা, এই মাশরুমের স্পনগুলো কিভাবে তৈরি করা হয় আশা করি আপনারা সমস্ত প্রক্রিয়াটা দেখেছেন এবং বুঝতে পেরেছেন খুব ভালোভাবে। যদি আপনারা বাড়িতেও এই মাশরুম চাষ করতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে দাদার কাছ থেকে এই মাশরুম সিডগুলো পারচেস করতে পারেন। আপনারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে পেয়ে যাবে তো দাদা?
হ্যাঁ।
আচ্ছা, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।